তৃণমূল কংগ্রেসে জেনে দু হাজার ছাব্বিশ শেষ ভোট আছে,
বলছে সব বাংলাদেশি হয়ে গেছে। আমরা ওদের একটা নেতা বলছে।
এরপরে পার্টিও থাকবে না, সরকারও থাকবে।
এই গুন্ডারাজ আমি খতম করে দেব, এটা আমার ব্যারাকপুরের মানুষের কাছে প্রতিশ্রুতি।
ও তো রিজাইন দিয়ে পালাবে। দেখুন না, পার্থ ভৌমিক পাঁচ বছর নিজের টার্ম পুরা করবে না, ও রিজাইন দিয়ে পালিয়ে যাবে, আপনি লিখে নেবেন।
দাদা, আমরা দেখলাম যে একেবারে বিহার ভোট, সেখানে কিন্তু এনডিএ জোট একেবারে বিশাল একটা ম্যাজিক ফিগার যেটা, সেটা ক্রস করে এগিয়ে রয়েছে এই মুহূর্তে। ছাব্বিশে একেবারে বাংলা ইলেকশন, কতটা আশাবাদী এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখুন, এসআইআর হওয়ার পরে ভুয়া ভোটার, ফলস ভোটার, মরা ভোটার, দশ বছর আগে লোক মারা গেছে, প্রত্যেকটা ভোটে এসে ভোট দিয়ে যায়। যদি সেই বয়স হিসাবে আজকে যোগ করা যায় তো প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ লাখ এমন মানুষ আছেন বাংলায়, পশ্চিমবাংলা ভোটার লিস্টে, যার বয়স একশো দশ বছর, একশো সাত বছর, একশো আট বছর হবে। তো সেই ভূতের ভোটের উপরে মমতা ব্যানার্জি শাসনে এসছেন বা অতদিন ধরে আছেন। এসআইআর হওয়ার পরে মানুষের যে একটা বারবার মাথায় আসে কি আমরা ভোট দিই, ভোটটা যায় কোথায়, আমরা ভোট বিজেপিকে দিই, ভোটটা কোথায় যায়। এবার কিন্তু এই ভুয়া ভোটার বাদ হওয়াতে এই যে ফলস ভোটিং, যারা পুলিশকে সাহায্য নিয়ে ম্যানেজ করে, কিছু কিছু প্যারামিলিটারিকেও ম্যানেজ করে করে যে ভোটটা এরা ফলস ভোটটা দিয়ে যায়, সেই ভোটের জন্যে এরা সরকারে আছে। এবার এসআইআর হওয়াতে যতটুক এ আছে, মানে খুব কম হলে একটা বুথে অন এভারেজ ধরে নেওয়া যায় তো সওয়া শো থেকে দেড়শো false voter, triple vote, triple entry vote এখানে থাকে না, বা অনুপ্রবেশকারীদের ভোট আছে যাদের এখানে রেকর্ড নেই, দু হাজার দুয়ে তারা এখানে বাংলায় ছিল না। এই ধরনের ভোটের যে মানুষ ভোটার লিস্ট থেকে বাদ হবে, তাহলে ফলস ভোট দিতে পারবে না তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসে জেনে দু হাজার ছাব্বিশ শেষ ভোট আছে, এরপরে পার্টিও থাকবে না, সরকারও থাকবে
মানে এই যে আপনি বললেন যে ভোট স্বচ্ছভাবে হয় না, সেখানে তো প্যারামিলিটারি থাকে, প্যারামিলিটারি তো টোটালি সেন্ট্রালের হাতে।
না। না, প্যারামিলিটারি ইলেকশন কমিশনের আন্ডারে আসে। ইলেকশন কমিশনের আন্ডারে আপনি জানেন কি ওয়েবকাস্ট মেশিন চলছিল, এই যে এর আগে ইলেকশন কমিশন ওয়েস্ট বেঙ্গলে যিনি ছিলেন, আমি মানিকতলা বাই ইলেকশনে ভোটে আমরা দেখেছিলাম, ওনাকে আমি ওনার চেম্বারে ওয়েবকাস্টটা দেখিয়ে দিয়েছিলাম, একটা লোক ঘুরে ঘুরে ভোট দিচ্ছে, গোড়াতে পোকা ধরে নিয়েছিল।
গোড়াতে পোকা ধরে নিয়েছিল, ইলেকশন কমিশন ম্যানেজ ছিল। এখন ইলেকশন কমিশন সততাভাবে কাজ করছে। আশা করি এসওপি চেঞ্জ করে সঠিকভাবে মানুষ যাতে ভোট দিতে পারে। যেরকম বিহারে এবার ভোট হয়েছে, আমি এটা আগেও বলেছি কি বিহারে পলিটিক্যাল পার্টি কোনো এজেন্ট বুথের ভিতরে বসতে পারে না। পশ্চিমবাংলা প্রত্যেকটা এজেন্ট, প্রত্যেক দলের এজেন্ট পলিটিক্যাল পার্টি ভিতরে থাকে, তারা ভোটকে ম্যানিপুলেট করে, ভয় দেখিয়ে ভোটটা ছাপ্পা মারে। প্যারামিলিটারির কাছে ইনস্ট্রাকশন থাকে কি আম যতক্ষণ প্রিজাইডিং অফিসার বলবে না ততক্ষণ ভিতরে যায় না ওরা। এই যে একটা সরু রাস্তা তৈরি করে এখানে ভোটগুলো দখল হয়, প্যারামিলিটারিও কোথাও কোথাও ম্যানেজ হয়ে যায়। এইসব নিয়ে এখন ইলেকশন কমিশন সজাগ হয়েছে। আমরা চেষ্টা করব যাতে স্বচ্ছ ভোট করাতে পারি, আমাদের কর্মীদেরকেও টাইট করতে হবে। তো বাংলায় কিন্তু মমতা ব্যানার্জি এই দেড় কোটি সওয়া কোটি ভোট বাদ হলে মমতা ব্যানার্জি জিততে পারবে না।
মুখ্যমন্ত্রী তো বলছেন একেবারে এসআইআর হলে নাকি বিজেপির ভোট কমবে, বিজেপির ভোট কাটবে।
দেখুন, মুখ্যমন্ত্রী তো এটাও বলেছিলেন অনেক ভোট বেশি পড়েছে বিহারে, এবার নীতিশ চলে যাবেন। রেকর্ড চালিয়ে দেখুন, মমতা ব্যানার্জি এই কথাটা বলেছিলেন। তো ওনার যে এজামশন বা ওনার যে চিন্তা ভাবনা ভুল আছে, সেটা বিহারের মানুষ দেখিয়ে দিয়েছে। বিহারের মানুষ এখন কোনো জাতপাতের উপরে ভোট দিচ্ছে না। বিহারের মানুষ হিন্দু মুসলমানের উপরে, উন্নয়নের উপরে, নারী সুরক্ষার উপরে, ইন্ডাস্ট্রির উপরে, বিহারের ছেলে বিহারে চাকরি পাবে তার উপরে। আপনি জানেন না হাজার হাজার মেয়েরা ওখানে চাকরি করে, স্কুলে চাকরি করে। এখানে স্কুলে চাকরি নামে স্কুলের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, স্কুলে চাকরি নামে পয়সা তোলা হয়। একটাও তো কমপ্লেন আজ পর্যন্ত বিহারের জন্য আপনি পাননি। এই জন্য মমতা ব্যানার্জি কথায় এখন গুরুত্ব না দিলে ভালো। মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলা বাংলা মানুষ সবাই জানে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর যিনি বিশ্বকবি ছিলেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, মমতা ব্যানার্জি বলে দিলেন গান্ধীজি নাকি অনশন উনি উনি ভাঙিয়েছিলেন। উনি সেলুলার জেলে ক্রান্তিকারীদের সঙ্গে মমতা ব্যানার্জি নাকি গিয়ে আলাপ করে এসেছিলেন। তখন ওনার জন্ম হয়েছে কি হয়নি এটা বড় প্রশ্ন। কিন্তু মমতা ব্যানার্জি মিথ্যা বলে সবাই জানে। এটা মমতা ব্যানার্জিকে এখন মমতা ব্যানার্জিকে এখন কেউ নম্বরে নেয় না, ও মজার হয়ে গেছে।
তৃণমূলের একাধিক তৃণমূলের একাধিক নেতা বলছে এসআইআর এ যে মৃত্যু হচ্ছে, মৃত্যু নিয়ে রাজনীতি করছেন আপনারা।
মৃত্যু নিয়ে তো মমতা ব্যানার্জি রাজনীতি করে, ওই মর্গে দাঁড়িয়ে থাকছে তৃণমূলের নেতারা। যে মারা যাচ্ছে লোক নিজের বাড়িতে ঝগড়া মধ্যে মারা গেলে কোনো মহিলা তার ওখানে এসআইআর জন্য পৌঁছে যেতেন।
বলছেন কি এসআইআর এর জন্য মারা গেছে। লোক নিজের মৃত্যুতে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, আঙুল চারটে নেই, উনি বলছেন সুসাইড নোট লিখেছে। যেখানে পুলিশে দলদাস হয়ে কাজ করবে সেখানে আপনি কি করতে পারেন? এরকম কথা উঠবে, করবেন, কিন্তু মানুষ এটা গুরুত্ব দিচ্ছে না।
একেবারেই ব্যারাকপুর নিয়ে এবার কতটা আশাবাদী?
ব্যারাকপুরে ছটা সিট জিতবো আমরা। ব্যারাকপুরের মানুষ জবাব দেবে। আমাদের নর্থ চব্বিশ পরগনা বাইশ থেকে চব্বিশটা সিট আমরা মাস্ট জিতব।
পার্থ ভৌমিক একসময় বলেছিলেন যে একেবারে অর্জুন সিং এর সন্ত্রাসের জন্যই ব্যারাকপুরে সিট পায়।
এখন বুঝতে পারছে ব্যারাকপুরের মানুষ। অ্যাকচুয়ালি ব্যারাকপুরে মানুষ তো ওকে ভোট দিয়ে জেতায়নি, ওকে পুলিশ জিতিয়েছে। ইভিএম মেশিন সরিয়ে ইভিএম মেশিন রেখে পুলিশের লোকেরা ওকে জিতিয়েছে, ওকে তো মানুষ জেতায়নি। ওখানকার যে কোনো মানুষকে জিজ্ঞেস করুন, বলো ভোট তো আমরা বিজেপিকে দিয়েছিলাম, কি করে জিতে গেল? তো সময় এসে গেছে, সবটাই জবাব পাবেন। আর ও তো রিজাইন দিয়ে পালাবে, দেখুন না। পার্থ ভৌমিক পাঁচ বছর নিজের টার্ম পুরা করবে না, ও রিজাইন দিয়ে পালিয়ে যাবে, আপনি লিখে নেবেন।